বাহ বাহ বাহ, কি সুন্দর দেখতে! আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। সুন্দরীটা শুধু লোক দেখানোর জন্য। সুন্দরী নিয়ে আমরা কি করব? সুন্দর তো নিয়ে কি জলে ধুয়ে খাবো? সেই তো রান্নাঘরেই পাঠাবো যাওয়ার পরে। সুন্দরীটা লোক দেখাবো বলে নিয়ে যায়। ও বাবা, মেয়ে বিএড করছে, বাবা কত বুদ্ধিমান, কত সুন্দর মেয়ে। এইরকম বৌমাই তো আমরা খুঁজছিলাম যে অনেকটা শিক্ষিত হবে। বুদ্ধিমান মেয়েটা শুধু লোক দেখানোর জন্য, সমাজের জন্য ঠিক আছে, শ্বশুর বাড়িতে গিয়ে এই বুদ্ধিটা খাটালে চলবে না। কারণ শাশুড়ির ওপর বেশি বুদ্ধি খাটালে গেলে সেই সংসার কিন্তু টিকবে না। তাই শ্বশুর বাড়িতে বুদ্ধিটা না খাটিয়ে অন্য জায়গায় খাটাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বুদ্ধিমান মেয়েই পছন্দ করছি, খুব ভালো, খুব ভালো। ও, তুমি আরো পড়তে চাও? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের বাড়ি গিয়ে পড়াশোনা করো। পড়াশোনা শিক্ষিত মেয়েই তো আজকাল দিনে দরকার। বেশি শিক্ষিত হয়ে কোনো প্রয়োজন নেই, কারণ শ্বশুরবাড়িতে গিয়ে তো বাসন মাজা, কাপড় কাচা, ঝাড় দেওয়া, রান্না করা এগুলো জানলেই হবে। শিক্ষিত দিয়ে কী হবে? সেটা তো শুধুমাত্র সমাজের জন্য, সমাজকে বলার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো শিক্ষিত মেয়ে খুঁজছিলাম এরকম একটা। আজকালকার দিনে শিক্ষিত মেয়ে খুব প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, আমরা সব ড্রেস পরতে দেবো, সব পোশাক পরতে দেবো, একদম মডার্ন বৌমাই আমরা চাইছিলাম। মডার্ন বৌমা চাইছি শুধু লোক দেখানোর জন্য, ড্রেস পোশাক পরার জন্য। তা বলে কি সব ড্রেস পোশাক পরতে দেবো, এটা ভাবাটা ভুল। আর মডার্নটা যেন ওই ড্রেস পোশাকেই থাকে। বাড়িতে এসে মডার্নগিরি দেখাতে গেলে সে পোশাক আর টিকবে না, আর সেই বৌমাও আর টিকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মেয়েই তো দরকার আজকাল, মডার্ন না হলে হয় নাকি? ও, কথাবার্তা খুব ভালো বলতে পারে, খুব এক্সপার্ট। হ্যাঁ, আজকালকার তো এরকম মেয়েই দরকার। কথাবার্তা এক্সপার্ট হয়ে কী হবে, শাশুড়ির সঙ্গে যেন সেটা না হয়। কারণ শাশুড়ির সঙ্গে কথায় এক্সপার্ট হয়ে কোনো লাভ নেই। পাড়ায় ঝগড়াঝাটি লাগলে সেখানে গিয়ে করলো ঠিক আছে, কিন্তু শাশুড়ির সামনে মাথা নত করেই থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, আজকাল তো এরকম মেয়েই দরকার। খুব ভালো, খুব ভালো। ও তাই নাকি? ও খুব সহজে সবাইকে আপন করে নেয়, খুব ভালো, খুব ভালো। আপনটা যেন শুধু শ্বশুরবাড়ির লোককেই এসে করতে পারে, শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিলেই হবে। আর বিয়ের পর বাপের বাড়ির লোক যেন পর হয়ে যায় আস্তে আস্তে, কারণ বাপের বাড়ির লোক বিয়ের পর যদি বেশি আপন হতে থাকে তাহলে আবার সেই সংসার টেকে না। তাই আপনটা বাপের বাড়ি নয়, শ্বশুর বাড়িতেই হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। আমি তো এটাই চাই যে শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাইকে নিজের মতো করে আপন করে একদম টেনে নেবে কাছে, তবেই তো সেই সংসার সুখের হবে। ও, তুমি চাকরি করতে চাও? বাহ, খুব ভালো। আমরাও চাইছিলাম যে এরকম চাকরি করতে চাইবে, এরকমই আজকাল একটা মেয়ে দরকার। যা একজনের রোজগারে হয় নাকি? চাকরি করা মেয়ে তো অবশ্যই দরকার। সে চাকরিও করবে, আবার ঘরে এসে সংসারও করবে। আমি বাবা দাসী হয়ে থাকতে পারবো না, আমি পায়ের ওপর পা তুলে খাবো। এত বছর কাজ করে এসেছি, তুমি ওদিকে চাকরিও করবে, এদিকে সংসারও করবে, দুটো করলে তবেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আর শোনো না, আমরা এরকম বউই চেয়েছিলাম, তো আমরা তোমার মধ্যে সব গুণ খুঁজে পেয়েছি, তাই আমরা তোমাকেই বিয়ে দিয়ে নিয়ে যেতে চাই। তাহলে ডেট ফাইনাল হয়ে গেল।